পথ দুর্ঘটনায় আহত এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। পয়লা জুন শনিবার সন্ধ্যা আনুমানিক সাতটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেল রোড তিন নং ব্রিজ সংলগ্ন এলাকায় একটি পথ দুর্ঘটনায় আহত হয় এক যুবক। জানা যায়, ওই যুবকের নাম রাজীব পাল, বয়স পঁচিশ বছর, বাবার নাম রূপক পাল, বাড়ি কৈলাসহর গোবিন্দপুরের ওয়ার্ড নং চার এলাকায়। জানা যায়, ধর্মনগর থেকে হাফলংয়ের দিকে যখন রাজীব পাল যাচ্ছিলেন তখন দ্রুত গতিতে তিনি স্কুটি চালিয়ে যাচ্ছিলেন এবং অপরদিক থেকে একটি বাইক ছুটে আসছিল, আর তখনই স্কুটিটি নিয়ন্ত্রণ হারায় এবং সাথে সাথে দুর্ঘটনার কবলে পড়ে। জানা যায়, ওই স্কুটির number T R zero two F nine two five zero. পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহত ওই যুবককে জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে।
একটা কল আছে আমাদের ওই জেল রোড তিন নম্বর ব্রিজের একটু সামনে আরকে স্টোরের সংলগ্নতে একটা অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা আমরা গিয়ে দেখি একটা স্কুটি ছিটকে পড়ে রাস্তা থেকে আহ, একটু সরাতে পড়ে যায়, ছিটকে অনেক দূরে পড়ে যায় ছিটকে। তারপর গিয়ে দেখি একজন লোক সিরিয়াস ইনজুরি অবস্থায় ছিলেন। তো ওনাকে আমরা রেস্কিউ করে এনে আহ, ধর্মনগর হসপিটাল দিয়ে দিলাম। বাইক স্কুটিটার number T R zero two F nine two five zero নাম্বারে। আর পেশেন্টের নাম রাজীব, আহ, বাবার নাম আহ, রূপক পাল, কৈলাসহর গোবিন্দপুর, ওয়ার্ড নাম্বার ফোর। ধর্মনগর হসপিটালে ওনার চিকিৎসা চলছে, ওনাকে আমরা শিফট করে দিই।